ইরানের দক্ষিণ অঞ্চলে একটি বন্দরে ভয়াবহ বিস্ফোরণে ও অগ্নিকাণ্ডের অন্তত ১৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে ৭ শতাধিক মানুষ। ক্ষেপণাস্ত্রের জন্য ব্যবহৃত রাসায়নিক উপাদান মজুদের কারণে এই বিস্ফোরণ বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শনিবার ২৬শে এপ্রিল রাজধানী তেহরান থেকে ১,০০০ কিলোমিটার দক্ষিণে ইরানের শহীদ রাজাই বন্দরে ঘটে ভয়াবহ বিস্ফোরণ ও অগ্নিকাণ্ড। মুহূর্তে ধোঁয়া ছড়িয়ে পড়ে এলাকায়। বিস্ফোরণের পরে হেলিকপ্টার দিয়ে পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিস্ফোরণের বিকট শব্দে চারপাশে কেঁপে ওঠে। বিস্ফোরণের ধাক্কায় সেখানে উপস্থিত অনেকে এদিক ওদিক ছিটকে পড়ে যায়। বন্দরের কাছে আহতদের উদ্ধার করে নিয়ে যেতে দেখা গেছে উদ্ধারকর্মীদের। ইরানের রেড সিক্রেট সদস্যরাও উদ্ধার কাজে অংশ নেন। দমকল বিমানে পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। ইরানের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্মকর্তা জানান, এ ঘটনা অন্তত ১৪ জন নিহত হয়েছে, আহত হয়েছেন ৭৫০ জনেরও বেশি মানুষ। বিস্ফোরণের কারণ নিয়ে কোনো সুস্পষ্ট ব্যাখ্যা দেননি তেহরান। তবে প্রশাসনদের দাবি, এ বিস্ফোরণের কারণ তেল শিল্পের কোনো যোগসূত্র নেই। ইরানের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা মুখপাত্র হোসাইন জাফরি শহীদ রাজাই বন্দরের বিস্ফোরণের জন্য রাসায়নিকের দুর্বল মজুতে দায়ী করেন। ইরানের ILNA সংবাদ মাধ্যমকে তিনি বলেন, পাত্রের ভেতরে থাকা রাসায়নিক ছিল বিস্ফোরণের কারণ। বেসরকারি নিরাপত্তার প্রতিষ্ঠানে আমব্রের তথ্য অনুযায়ী, মার্চ মাসে চীন থেকে শহীদ রাজাই বন্দরে সোডিয়াম পারক্লোরাইড রকেট ফুয়েল নামের একটি রাসায়নিক পদার্থের চালান এসেছিল। শনিবার রাতেই ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম IRNA জানায়, বন্দর এলাকায় বিপজ্জনক রাসায়নিক ও পণ্যের মজুতের কারণে বিস্ফোরণ ঘটে বলে দাবি করছেন দেশটির কাস্টম প্রশাসন। তবে বিস্তারিত কিছু জানাননি তারা। ইরানের প্রেসিডেন্ট এই ঘটনাকে তদন্তের নির্দেশ দিয়েছেন। এছাড়াও তিনি দেশটির রাষ্ট্রমন্ত্রীকে ঘটনাস্থানে পরিদর্শনের নির্দেশ দিয়েছেন।